প্রচণ্ড গরমে দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণে জল কামানের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি তৈরির উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin. রাজধানীর ধুলাবালি ও বায়ুদূষণ রোধে জলকামান ব্যবহার করা হলেও এবার তা তাপপ্রবাহ কমিয়ে রাখার জন্য ব্যবহৃত হচ্ছে। এ প্রসঙ্গে বুশরা আফরিন বলেন, নগর বনায়ন বাড়িয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণে আনতে সময়ের প্রয়োজন, তবে তার জন্য এখন কিছু না করে বসে থাকার মানে নেই। তাই স্বল্প সময়ের জন্য হলেও দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণে জল কামানের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি তৈরির উদ্যোগ নিয়েছি। এতে গরমে নগরবাসী ভোগান্তি কিছুটা হলেও কমবে। এদিকে শনিবার সকাল থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণে জল কামানের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি তৈরির ব্যবস্থা করে। এ সময় বৃদ্ধ থেকে কিশোরকে কৃত্রিম বৃষ্টিতে ভিজতে ও উল্লাস করতে দেখা গেছে।
জি, হ্যাঁ, এরকম একটা আমার দ্বারা থাকলে আমি মনে করতেন কি জানেন, পুরোটা নিয়ে আমি একলা একলা গোসল করতাম। হ্যাঁ।
ভালো লাগতেছে, মানে একটু গরমে যে আবহাওয়াটা একটু চেঞ্জ হইতেছে, মানে বৃষ্টির অনুভবটা করা যাইতেছে, যে বৃষ্টির অনুভবটা চেঞ্জ হইতেছে। আসলে আমি বলবো, ধন্যবাদ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে, মাননীয় মেয়র। জি, অনেক অনেক, মানে এই মানে এক ধরনের তুষারপাতের মতো, তো রোদটা বোঝা যাচ্ছে না, এরকম সব জায়গায় করা উচিত।
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো। ভালো লাগতেছে খুব, রোদের ভিতরে, রোদের কোনো তাপমাত্রাই নাই, এই জায়গায় খুব ভালো লাগতেছে, এই কারণে ভিজতেছি। এভাবে ভিজার কোনো অপশনই নাই ঢাকা শহরে, এই জায়গায় খুব ভালো লাগতেছে, এই কারণে ভিজতেছি। আর গরমের ভিতরে গরম মনেই হচ্ছে না। আর ধন্যবাদ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে, কাউন্সিলরকে, মেয়রকে এই ধরনের ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান করছি, সবাই যেন ভালোভাবে এইভাবে ফিল নিতে পারে, এরকম ফিল ছড়িয়ে দেখ।
তা আসলে আমাদের খুব মানে মজার ব্যাপার যে এত সুন্দর একটা জিনিস দেখানোটা ভালো লাগছে। আর পাশাপাশি আমাদের মেয়র মহোদয় আতিক স্যার, উনি অত্যন্ত ভালো। আমাদের ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ ফোরকান হোসেন, উনিও খুব ভালো লাগছে। আর পাশাপাশি আমার না, আমার কাছে পুকুরের চাইতে ভালো লাগছে, পুকুরের চাইতে আনন্দ। কিন্তু ঢাকা শহরে পুকুর পাওয়া যায় না, তো সেই তুলনায় অনেক ভালো লাগছে। কারণ এটাই মনে করতে হবে আমাদের পুকুর এবং নদী। তো এইটা সারা Bangladesh এর মধ্যে এরকম একটা এই গরমের মধ্যে এটা একটা পরিবেশ পাওয়া দরকার আছে। স্কুলগামী, রাস্তা পথচারী এবং যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, দিনমজুর। আর সবচেয়ে আর একটা আনন্দের ব্যাপার সেটা হলো এই আপনার পানি খাওয়ার ব্যবস্থাটা। এই ঢাকা শহরে পানি খাওয়ার কোনো পরিবেশ নাই, এই যে পরিবেশটা করে দিচ্ছে এর জন্য অনেক অনেক ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয়, কাউন্সিলর এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
আমাদের আজকে জীবনের প্রথমবার এই বৃষ্টিতে ভিজতাছি, আমাদের খুবই মজা লাগতেছে। এই কড়া রোদে আমরা থাকতে পারি না, আমরা এই বৃষ্টিতে আজকে ভিজে অনেক মজা করতেছি। বৃষ্টিতে না, আমরা এই পানিতে ভিজে ভাই প্রচুর মজা পাইতেছি। আজকের মতো এই এটা ভাই কোনো জায়গায় পাইতেছি না ভাই, প্রচুর মজা পাইতেছি ভাই। এটা যতক্ষণ ধরে আছে ভাই ভালো। হ্যাঁ।
রিক্সা চালাই। ভালো মনে হচ্ছে। জি। কি বাবা বুঝলেন না? না, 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 গোসলের মতো জায়গা পাই না। ভালো লাগতেছে আমাকে, খুব অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, ঠিক আছে, এই জন্য গোসল করা। আমাদের গ্যারেজে বর্তমান পানি নাই, এরকম তো গোসল করবি কেন? খাওয়ার পানি পর্যন্ত নাই। আজকে মানে মোটরের সমস্যা হয়েছে, গ্যারেজে কেউ গোসল করতে পারেনি, খাইতে পারেনি পানি। বাইরে থেকে নিয়ে পানি খাইতেছি, পানি খাওয়ার পানি পাইতে এখানে খুব ভালো মনে হচ্ছে। চলমান তাহলে সবচেয়ে ভালো হয়, ভালো হয়, হ্যাঁ, জি, ভালো।
Saifullah Tarek, Probaho news desk, Khulna.